মিড ডে মিল রন্ধন কর্মীদের বঞ্চনার দাবি নিয়ে তারা নবান্ন অভিযান করেন। তারা অভিযোগ করে বারো মাস তাদের খাটিয়ে দশ মাসের বেতন দেয় সরকার, যেখানে দুর্গাপুজোর ক্লাবগুলিকে লাখ লাখ টাকা অনুদান দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেক্ষেত্রে কেন তারা পরিশ্রম করেও বঞ্চিত থাকবে? সেই অভিযোগ করে আজ তারা কলকাতার রাজপথে অবস্থান বিক্ষোভ করে। পাশাপাশি তারা অভিযোগ করে কেন্দ্রীয় সরকার যেভাবে তাদের সাথে বঞ্চনা করেছে, ঠিক একইভাবে সমানভাবে রাজ্য সরকারও তাদের সাথে বঞ্চনা করেছে। তাই অবিলম্বে তাদের দাবি পূরণ করতে হবে সরকারকে, না হলে তারা আরো বৃহত্তর আন্দোলন করবে বলে হুঁশিয়ারি দেয়।